নাম্বারবিহীন গাড়ি সহ প্রচুর পরিমাণে কাঠ উদ্ধার করল বনকর্মীরা। আনুমানিক বাজার মূল্য 5 লক্ষ টাকা। গোপন খবরের ভিত্তিতে কলকলিয়া এলাকায় পাচারকালে নাম্বারবিহীন গাড়ি বোঝাই প্রচুর পরিমাণে বেআইনি কাঠ উদ্ধার করল চড়িলাম বন দপ্তরের কর্মীরা। বুধবার গভীর রাত 12টা 30 মিনিটে ঘটনাস্থল থেকে পালিয়ে যায় গাড়ি চালক। জানা যায়, গাবর্তি এলাকা থেকে নাম্বারবিহীন গাড়ি করে প্রচুর পরিমাণে বেআইনি কাঠ পাচার করেছিল বনদস্যুরা। সেই খবর চলে আসে চড়িলাম বন দপ্তরের কাছে। দ্রুত গতিতে বন দপ্তরের আধিকারিক সুকান্ত দাসের নেতৃত্বে বনকর্মীরা নাম্বার বেআইনি কাঠ বোঝাই নাম্বারবিহীন গাড়িটিকে ধাওয়া করে। দীর্ঘ কয়েক কিলোমিটার গাড়ির পেছনে ধাওয়া করে। হঠাৎ এটি গভীর জঙ্গলে চালক কাঠ বোঝাই গাড়িটি ফেলে ঘটনাস্থল থেকে পালিয়ে যায়। পরবর্তী সময়ে বনকর্মীরা গাড়ি এবং সমস্ত কাঠ উদ্ধার করে বন দপ্তরে নিয়ে আসেন। সংবাদ মাধ্যমে এই নিয়ে বিস্তারিত জানান বন দপ্তরের আধিকারিক তথা জম্পুইজলা forest unit protection in charge Sukanta Das.
কিছুক্ষণ আগে আমাদের কাছে একটা সিক্রেটলি ইনফরমেশন আসে গাবর্দি এরিয়া থেকে যে একটি কাঠ বোঝাই কাঠ গাড়ি ওই দিক থেকে আসছে। তো আমাদের খবরটা আসার সঙ্গে সঙ্গে আমরা আমাদের অফিস থেকে মুভমেন্ট করি আমাদের ডিপার্টমেন্টের গাড়ি দিয়ে এবং কলকলি এরিয়াতে গিয়ে আমরা ওই গাড়িটাকে দেখতে পাই, যে গাড়িটা এখানে আছে, আমাদের যে আজকে সিজ করেছিলাম, টাটা এইস, নাম্বারবিহীন গাড়ি। সেই গাড়িটি আমাদের দেখা মাত্র সেটি ভাগার চেষ্টা করে। আমরা অনেকক্ষণ সেটাকে ধাওয়া করি। ধাওয়া করার পরে সেটিকে আমরা আয়ত্তে আনতে পারি এবং গাড়ি থেকে যে ড্রাইভারটা ছিল ওইটা ভেগে যায়। তাকে ধরার অনেক চেষ্টা করি, সে লুঙ্গাতে লাফ দিয়ে, জঙ্গল অন্ধকার ছিল, তাই ধরতে পারিনি। তারপর গাড়িটাকে আমরা চেক করার পর দেখতে পাই গাড়িটি অ্যাকচুয়ালি ইলিগালিভাবে স্মাগলিং করছে কাঠ বোঝাই। তো আমরা এটাকে সিজ করে আমাদের অফিস কক্ষে নিয়ে আসি এবং আফটার ইনভেস্টিগেশন দেখব গাড়িটার মালিককে, তার বিরুদ্ধে আমরা একটা লিগ্যাল অ্যাকশন নেব।